সম্মানিত ভিউয়ার্স, যে সমস্ত ভাইদের লিঙ্গ একদমই দাঁড়ায় না বা যে সমস্ত ভাইদের লিঙ্গ একদমই ডায়াবেটিক্সের কারণে নষ্ট হয়ে গেছে অথবা রোগবাহী কোনো জীবাণুর কারণে আপনার একদমই যৌন যে চাহিদাটা সেটা হারিয়ে গেছে, তো সেই সমস্ত ভাইদের জন্য আমরা একটা প্রোডাক্ট নিয়ে আসছি, বেল সিস্টেম কনডম। এই বেল সিস্টেম কনডমটা কিন্তু তিনটা বেল্টের দ্বারা নিয়ন্ত্রিত। এখানে তিনটা বেল্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমরা যে শর্ট প্যান্টগুলো পরি, ওই শর্ট প্যান্ট যেভাবে পরে সেভাবে দুই পায়ের ফাঁক দিয়ে দুইটা বেল যায় এবং আরেকটা বেল আপনার কোমরের সাথে বাঁধা থাকে। এটার ফলে এটা আপনার স্ট্রংভাবে দাঁড়িয়ে থাকবে। এর মাথাটা খুবই সফট, আপনি এটা তারপরে ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে একটু জাতা দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা আমি চাপ দিচ্ছি। এটা আপনি পাঁচ থেকে সাত বছর ইউজ করতে পারবেন। আমরা পাঁচ বছরের গ্যারান্টি দিই। যে সমস্ত ভাইদের লিঙ্গ একদমই শক্ত হচ্ছে না বা ডায়াবেটিক্সের কারণে যৌনতা হারাইছেন, তাদের কোনো টেনশন নাই। আমরা এই প্রোডাক্টটা বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাই দিচ্ছি। যাদের প্রয়োজন আছে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে চেক করে দেখে নেওয়ার সুযোগ আছে। আর অবশ্যই বেলটা যদি আপনাদের সেট করতে কোনো সমস্যা হয় আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই এটা আপনাদেরকে সহযোগিতা করব।